মুসলমান, যে নবী প্যারা নবী তাইফের ময়দানে রক্ত দিল, যে নবী উহুদের প্রান্তে দান্দার মোবারক শহীদ করলো, যে নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা থেকে মদিনার পথে চলে গেল খালি উম্মতের জন্য। বাপরে, যে নবী হলেন মাসুম, তিনি বেগুনাহ, তেনার তো কোনো রকম কোনো গুনাহ নাই। 63 বছরের জিন্দেগিতে যিনি ছিলেন কোনোদিন কাউকে একটা জোরে কথা বলেননি, কোনোদিন কাউকে একটা ধমক দেন নাই। কোরআন তার সাক্ষী দিয়ে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা শুনে না, এমন সুন্দর করে চরিত্রবান করে নবীকে বানিয়েছিলাম যা কাউকে আর কিয়ামত পর্যন্ত বানানো হবে না। আমেরিকার একজন লেখক যার নাম হলো উইলিয়াম হার্ট, তিনি একটা কেতাব লিখলেন, যে কেতাবটার নাম হলো দা হান্ড্রেড, যে কেতাবটার নাম হলো দি হান্ড্রেড। তিনি লিখলেন সমস্ত 100 মানুষের জীবনী। তিনি লিখতে গিয়ে দেখলেন 99টা মানুষের জীবনে কলঙ্ক আছে, কিন্তু একজনের কলঙ্কর দাগ নাই। তিনি হলেন একজন নবী, তিনি হলেন মানবতার দূত, তিনি হলেন সরকারে দো আলম, তিনি হলেন দয়ার নবী, তিনি হলেন বিশ্ববরণ্য নবী, তিনি হলেন মানবতার সরকার, তিনি হলেন মানবতার দূত, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তিনি হলেন দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ভিতরে দল আছে, দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেটডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, এই আছে না নাই? জোরে বলুন। দল করি আমরা, কিন্তু নামাজ পড়ি না, আল্লাহকে ডাকিনি। আজকে যদি মসজিদমুখী আমরা হয়ে যেতাম, কোরআনমুখী হয়ে যেতাম, দিনমুখী হয়ে যেতাম, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা ছিল না মসজিদকে ভেঙে দেয়, কোরআনকে পুড়িয়ে দেয়, মসজিদকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। কিন্তু আমাদের মুসলমানদের ভিতরে দোষ আছে, আছে না নাই? জোরে বলুন। তাই আল্লাহ বললেন, বান্দা আমার হয়ে যাবি, আমি তোর হয়ে যাব। আর আমি যখন তোর হয়ে যাব রে বান্দা, আল্লাহর কোরআন বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ তোদের হয়ে যাব, মুমিনদেরকে সাহায্য করনেওয়ালা হয়ে যাব আমি। কিন্তু বান্দা একটাই কথা শুনলে আমার হুকুম, সেটা হলো নামাজ আদায় কর, মসজিদমুখী, দিনমুখী, কোরআনমুখী, ইমানমুখী হয়ে যাবে বান্দা। দেখবি আমি সারা পৃথিবী তোদের পায়ের তলাতে লুটুপুটু খেলতে দেব রে বান্দা, সারা পৃথিবী তোদের পায়ের তলে এনে দেব। কিন্তু আমরা তো বাপ যাব না। কিন্তু আজকে একটা কথা আপনাদেরকে বলি, শুনেলেন, খেলনা সমাজকার हमें ना बर्बाद करना, হাম কিসি কো বানি হুই হ্যায়। আজকে আমি বলতে চাইছি, আল কবি বলেছেন, মুসলমানদেরকে তোমরা মনে করো না খ্যাপা, মুসলমানদেরকে তোমরা মনে করো না এরা খ্যাপা, খেলনা সমাজকার আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছে। স্রষ্টা তিনি কে? জোরে বলুন কে তিনি? কে তিনি? চিল্লিয়ে বলুন কে? ওরা আজকে সারা পৃথিবী জুড়ে সব থেকে দুশ্মনী বেশি কোন কেতাবের ওপর আপনারা জানেন? জানেন কোন কেতাবের ওপরে? জোরে বলুন, কোরআনের ওপরে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, এ কোরআনকে শেষ করা যাবে? কোরআনকে শেষ করা যাবে? যাবে না। যদি বলেন কেন? কেন যাবে না? যাবে না এই কারণে যাবে না। ইংরেজ, ভারতবর্ষের মধ্যে ইংরেজ ছিল, ছিল না? ছিল না? ব্রিটিশ ছিল না? ছিল না? ব্রিটিশের আমলে, ইংরেজের আমলে ভারতবর্ষের জমিনে ইংরেজ চেয়েছিল মুসলমানদের কাছ থেকে কোরআনগুলাকে আমরা বেশি করে দাম দিয়ে কিনে নেব, পয়সার বিনিময়ে কিনে নিয়ে নীল নদে ডুবিয়ে দেব, দরিয়ায় ভাসিয়ে দেব, আগুন দিয়ে জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব বলেছিল ইংরেজ। কিন্তু ইংরেজ পারেনি। কেন? এইরকম বাবনাবাদ মাদ্রাসায় এলো, এসে বলল, আগো এ মাদ্রাসার মোহতামিম কারা, সেক্রেটারি কারা, হেড মৌলানা কারা? বলে আমরা। বলে কি হলো? বলে আপনাদের কোরআনগুলো আমরা দেখতে চাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কি হবে? বলে আমরা কিনবো, কিনে পয়সা দিয়ে আমরা বিনিময়ে নিয়ে যাব। বলে তাই তো? বলে হ্যাঁ। এই কথা যখন বলা, ও মুসলমান দরদি, মাদ্রাসার মোহতামিম সেক্রেটারি সভাপতি বলল, বেঈমান ইংরেজ, কোরআন কিনবি তো জ্বালিয়ে যা, জ্বালিয়ে যা। বলে কি ব্যাপার, কোরআন তো কেউ দিতে চাই না, তারা বলছে কোরআন দিব, তার মানে? বলে বেঈমান শুনেলে, এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা তো জানিস। বলে কোরআনের মেশিন আছে মানে? বলে কোরআনের আবার মেশিন হয়? বলে হ্যাঁ। বলে কই দেখবি তো? বলে হ্যাঁ, কই দেখি। সঙ্গে সঙ্গে বলে মাদ্রাসার হেড মাওলানা বলে, আব্দুর রহমান বেটা, আই বেটা, 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। 1 থেকে নিয়ে 10 পারা পর্যন্ত গট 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার, তুই 10 থেকে 20 পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা। 10 থেকে 20 পারা পর্যন্ত শুনিয়ে দিল। বলে আব্দুর রহমান, তুই 20 থেকে 30 পারা পর্যন্ত গট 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 করে শুনিয়ে দে রে বেটা। এরকম করে তিনজনে মিলে যখন কোরআন শুনিয়ে দিল, ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আমার সোনারা, আল্লাহওয়ালা দিনদার ইমানদার কলমাওয়ালারা, ইংরেজ বেঈমান এরকম করে মাথায় হাত দিয়ে বলেছিল, সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে কাড়ানো যাবে না, এ কোরআন মুসলমানদের কাছ থেকে শেষ করা যাবে না। কেন? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ নিজেও বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। কেউ যদি কোরআনের খেদমত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, কোরআনের হেফাজত করব আমি, কিন্তু কার দ্বারাই কিভাবে করব শুনে নাও। ও মুসলমান গো, আজকে বেঈমানরা কোরআনকে পুড়িয়ে দিতে চাইছে, কিন্তু সারা ওয়ার্ল্ডের মাটিতে পৃথিবীর জমিনে বাবা কোটি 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 হাফেজে কোরআন তৈরি হয়ে গেছে। আজ ইনশাআল্লাহ কোটি কোটি হাফেজে কোরআন তৈরি হয়ে গেছে। ইসলামকে মেটানো যাবে না, কোরআনকে মেটানো যাবে না। একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নামান। তিনজন যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না ঠকলো। যে তুললো সে তিনটে লাভ হলো। কটা? তিনটে। এক নম্বর লাভ হলো এই জমিন সাক্ষী দেবে। দ্বিতীয় নম্বর নাম, এই যে দুইজন আছে, কি নাম? কারামানা ওর কাতিবিন। এই যে দুজন আছে, এই দুইজন লিখতে শুরু করে দিল ভালো আমল। আর তৃতীয় নম্বর কোরআন সূরা ইয়াসিন খুললেই পাবেন, আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে কে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে পরওয়ারদিগারে আলম। ওই বাবলাবাদ মাদ্রাসার জালসাই বক্তা আজিজুল বলেছিল, কারা কোরআনের প্রেমিক, নবীর প্রেমিক, আল্লাহর প্রেমিক, দিনের প্রেমিক, হাতটা উঁচু করে দাও। এই হাতটা উঁচু করে দেওয়ার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই আমি আরেকবার হাতটা উঁচু করে দিতে বলবো ইনশাআল্লাহ। বলে হুজুর গো, আমরা পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। নবীজি বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবথেকে ইমানদার, দিনদার, পরহেজগার, মুত্তাকিন, যার বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে সবথেকে বেশি ভালোবাসলো। তাই ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সমস্ত মানুষকে বলবো, বলে হুজুর আমরা পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সবথেকে বেশি ভালোবাসবো। একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ, তুলি ইনশাআল্লাহ। নামান। কিন্তু অনেকে ভাবছি তুললো না, ওরা মনে করছে যে মৌলবি মনে হয় লাইনে আসছে রে। এ বাবা, যে তুললো সে জিতলো, আর যে তুললো না কি হলো? হারলো। তো বাবনাবাদওয়ালা খুব চালাক, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? ভাই কথা বলেন, কি করতে?
হ্যাঁ, পায়খানা করতে বাথরুমে পায়খানা করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়ে গেছে। তো বলছে, আরে আজ পর্যন্ত কেউ ঠগাতে পারলো না, আর এই বদনা তুই আমাকে ঠগালি, তো দাঁড়া কালকে কি করে ঠগাস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে, আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠগাইস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না ঠকলো। তা আর একবার সকলেই ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে সকলকে বলবো আর একবার হাতটা উঁচু করে দেবো আল্লাহর এলাহি দরবারে। পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একবার সকলেই হাতটা উঁচু করে দিয়ে বলি, নারায়ে তাকবীর। নামা। কিন্তু অনেকেই তুলল না, মিডিলে বলছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে? যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বুঝে না কে বুঝে? সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নিরুজনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি বলবো দরদি মুসলমান গো, আজকে সারা পৃথিবী চাইছে মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, মসজিদকে ভেঙে দাও, কিন্তু আমি বলবো ওগো মুসলমানেরা শুনে লাও, এ জাতিকে কখনো খাপা মনে করো না, এ জাতিকে কখনো খেলার পুতুল মনে করো না। এ জাতির একজন স্রষ্টা রয়েছে, যে স্রষ্টা হলেন আল্লাহ। আল্লাহ বলেছেন জাতি শুনেলে, ও মুসলমান শুনেলে, আমি আল্লাহ তোদের পাশে আছি, কিন্তু বান্দা আমার কথা তোরা শুনেলে, আমার হুকুম তোরা মেনে নে, আমি আল্লাহ তোদের বেঈমানদের কাছ থেকে রেহাই দিয়ে দেব, বেঈমানদেরকে তোদের পায়ের তলে লুটুপুটু খেলে দেব। তাই আজকে আমি বলবো ইনশাল্লাহ মুসলমান দরদি গো, আজকে বেঈমানরা যতই রকমের চেষ্টা করুক না কেন মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না, মসজিদকে ভেঙে দেবে। এক কোণ থেকে তারা মসজিদ ভেঙে দেবে, এক কোণ থেকে তারা মাদ্রাসা ভেঙে দেবে। এই মুসলমান জাতি আর এক দিক থেকে তৈরি করবে ইনশাল্লাহ। এ নবী পেয়ারা নবী, দয়ার নবী, বিশ্ব বরেণ্য নবী, মানবতার দূত, তিনি উম্মতের জন্য কি পেরেশানি আর কি কান্দনি তিনি কেঁদেছেন। সেই নবী আজকে সুন্দর বাজার লাগিয়ে শুয়ে আছেন কবরে।